Hello guys, welcome back to my channel Different Mini Foods. আর আজকে আমরা এখানে রান্না করতে বসেছি। তো আজকের কথা ছিল ঋষিকা চাউমিন রান্না করবে আর অদ্রিজা দিদির হেল্প করে দেবে।
না, আমি এখানে রান্না করবো মা। হ্যাঁ, আমি রান্না করবো।
সব সময় অ্যান্টিতে চলে ও।
না, আমি রান্না করবো,
তো আদ্রি আজকে ঋষিকা ঋষিকা অনেক খুশি, ও রান্না করবে সেই জন্য।
আমি করবো। আমি
অদ্রিজা এর আগে রান্না করেছে, এরপরে অদ্রিজা রান্না করবে। আর পুরো কবে রান্না করবে বাবু?
আমি পিছু বসে।
তুমি পিছে বসবে? আচ্ছা। হুম, কি রান্না করব?
আজকে আমরা চাউমিন রান্না করবো।
চাউমিন। উনুন এটা আমার দিদি করে দিয়েছে আমাদের জন্য। তো এখানে প্রথমে আমি উনুনটাকে আগে ধরিয়ে নিই।
হ্যাঁ, পড়ল লাগে ওকে। ডিমটা দিয়ে দিই।
এরকম না দে।
আমি জানি একদম।
হ্যাঁ
হ্যাঁ, রাখো রাখো।
এটা দে আমার কাছে দে।
হুম,
হ্যাঁ, নিচ্ছি ভাই। চামচ দাও, ওই জন্য চিপকে গেছে।
अंधेर ना हो जाए आगे।
হ্যাঁ, এই দাও, এই দাও।
ए एमा देखाए।
এই যে একটা বাটি আছে,
তো এখানে আমাদের চাউমিনটা সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন এটা আমরা খেয়ে নেবো সস লাগিয়ে।
অদ্রিজা বলছে এখন খেয়ে নেবে ও সস লাগিয়ে। তো অদ্রিজা,
তো বাইরে দেশে তো এরকমই খায়।
ও তাহলে এইভাবেই দিয়ে দেবো।
না না না, তাহলে কেন? ও কি খাচ্ছে? কাটতে মা, ভূতের চুল এত বড় না যত চাউমিন।
মেরা আমি আছি। আজকে তুই রান্না করছিস না, আমি রান্না করছি। আজকে কেউ রান্না করছে না, আজকে শুধু মা রান্না করছে, শুধু ফেলে দিদি।
এখানে আছে শসা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ লঙ্কা কুচি আর গাজর কুচি আর ক্যাপসিকাম।
আর কত এ তোরা কিছু বল।
হ্যাঁ, হিলাও না টাকা।
বল বল বল।
আর আর বল, মাইকটা দাও।
আরে আমার দেখা না
হুম হুম
কখন যে হবে চাউমিন রান্নাটা, আমার তো খিদে জ্বালায় পেট ব্যথা করছে। হ্যাঁ মশা রে মশা। এর কোনো আওয়াজই নেই।
হুম হুম
হবে এখান দিয়ে। তুমি বললে কিছু তো ওই জায়গায় নেই। ইমা, এটা সেই লাগছে দেখতে। আমি পিড়িয়ে নিয়ে আসবো মা?
নিয়ে আসো যাও।
ধরো আমি ধরে
হুম
দিয়ে দাও, উপর দিয়ে দাও, মোমার উপর দিয়ে।
ওর উপর দিয়ে দিলে আরো ভালো হবে।
ধোয়ার জন্য দেখতে
হুম টমেটো সস,
মার মশা মার, উড়া উড়া উড়া
চিলি সস,
মার না ভাই। এত মশা।
सबको ज्यादा हो गया। जितना हो सके उतना दिए, सब ना दिए। वीडियो में ना तो सब डालेंगे।
আচ্ছা।
টুইঙ্কেল টুইঙ্কেল গান করে দাও তো। একবারে চলে।
এখানে আমাদের চাউমিনটা রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সেই আছে। হুম, ইয়াম্মি। তো বন্ধুরা আজকে চাউমিনটা অনেক সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
তো তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের আমার চ্যানেলকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর প্রত্যেক সানডেতে আমার ভিডিওর জন্য অপেক্ষা করো।
সাবস্ক্রাইব।
তো আজকের জন্য বাই। হ্যাঁ।